এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা দিয়েছে দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকটাতে, সেটা নিয়ে বলবো। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আমরা আলোচনা করব। ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল শক্তি ক্ষয় করে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের দিকে পরিণত হচ্ছে এবং যার ফলে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত এখনও জারি রয়েছে, ঝোড়ো হাওয়া দাপট চলছে এখনও। এর প্রভাবে আমাদের বাংলার আকাশ কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এইগুলোর প্রভাবেই কিছুটা উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টিপাত হতেও পারে, আবার নাও হতে পারে এমন সম্ভাবনা, অর্থাৎ না হওয়ার দিকে চান্সটাই বেশি কিন্তু রয়েছে, পাল্লা ভারী হচ্ছে না হওয়ার দিকে। তাও আমরা একবার চেক করে দেখে নেব কি আছে না আছে। তবে এবারে রয়েছে যেটা শুকনো হাওয়া কিন্তু এবারে আসবে, তার জন্য ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে এবারে একটু করে ধীরে ধীরে বাড়তে পারে, তাপমাত্রা পতন হবে 3 দিন পর থেকে, মোটামুটি ধরে রাখুন যে ওই বুধবার বৃহস্পতিবার থেকে কিন্তু ঠান্ডা আবার বাড়তে পারে, কারণ 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরই মধ্যে আবার বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে। আমরা পুরোটা দেখে নেব কোথায় কোথায় কি হতে পারে। এখন কিন্তু চাষি ভাইদের খুব একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়তে হবে না বলেই মনে হচ্ছে। ওই যে বৃষ্টিটা আসছে সেটা একবার দেখে নেব, কিন্তু এমনিতে বলতে গেলে শুকনো আবহাওয়ার দিকেই থাকবে চাষি ভাইদের জন্য। তাও একবার দেখে নেব যদি কিছু থাকে, কোথাও আছে কি হবে, কোনো চান্স আছে কি না। আমরা প্রথমে একবার আপনাদের দেখিয়ে দিই যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। প্রথমে নজর রাখবো ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট 1 ডিসেম্বর, এটা বিকেলের দিকে প্রকাশ হয়েছে। এখানে বলা হচ্ছে যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, যেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে ফেলেছে। দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে এটা পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। উত্তর তামিলনাড়ুতে 12 ঘন্টার মধ্যে 11:30টার সময় এটা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছিল রবিবার সকাল 11:30টার দিকে। সেটা পরবর্তী 12 ঘন্টার মধ্যে মানে রাত্রেবেলার দিকে, এই যে এখানে ছকটাতে দেখলেই বুঝতে পারবেন, এই যে ডিপ ডিপ্রেশন আকারে অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া চালাচ্ছিল এবং সেটা রবিবার রাতেই এটা মানে সোমবার পড়বে সেই সময়কালে এটা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকবে। যখনও ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ হিসাবে থাকবে তখনও ঝড় বৃষ্টি চলবে। তারপর সেটা আরও ক্ষয় করে ফেলবে আস্তে আস্তে সোমবার থেকে। কিন্তু এর প্রভাবে ওই তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেল, সাউথ অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, রায়লসীমা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে 3 তারিখ পর্যন্ত তামিলনাড়ু, পুদুচেরির দিকে বৃষ্টিপাত লেগে থাকবে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও সঙ্গে সঙ্গে প্রবল ভারী বর্ষণ বা মারাত্মক বৃষ্টিপাতের খবর রয়েছে। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া ওখানে বজায় থাকছে। 3 তারিখ পর্যন্ত তামিলনাড়ু এবং কেরালার দিক পর্যন্ত বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত জারি থাকবে। আর ওখানে কিছুটা ঝোড়ো হাওয়াও থাকবে। মোটামুটি 2 তারিখ থেকে ঝোড়ো হাওয়াগুলো অনেকটাই কমে যাবে, কিছুটা উন্নতি আসবে।
তো কিন্তু মেঘলা আকাশের জন্য ওখানে পরিস্থিতি জটিল থাকবে। মৎস্যজীবীদের সতর্কতা 2 তারিখ থেকে, মানে সোমবার থেকে আর কিন্তু বঙ্গোপসাগরে থাকছে না, এটাই কিন্তু রয়েছে। আমাদের দেখি ছবি টবি কিছু আছে কিনা এখানে দেখে নিচ্ছি। এই যে ডিপ ডিপ্রেশন, যেটা আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে, এই এতটা পথ পর্যন্ত এই জায়গাটাতে রয়েছে আর কি, এই জায়গাটাতে এইখানে এসে এটা আস্তে আস্তে এবারে 1 তারিখে 2 তারিখ থেকে আর এগুলো তো এতটা গতি থাকবে না, এগুলো অনেক কমে যাবে। সুতরাং দিয়ে এটা আস্তে আস্তে আরও পশ্চিমের দিকে সরে যাবে এবং আরব সাগরে চলে যাওয়ার কথা। চলুন আমরা এখান থেকে শেষ করলাম। এবার একটু ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে একবার দেখে নিই। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন কি জানাচ্ছে। 1 ডিসেম্বর সন্ধ্যেবেলার খবর আগামী 7 দিনের জন্য উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই 4টি জেলাতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকার কথা বলেছে। তাপমাত্রা পতন হবে কিনা সেটা দেখে নেব। কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানেও শুকনো আবহাওয়া থাকবে, মালদাতেও শুকনো আবহাওয়া থাকবে। কিন্তু যেটা রয়েছে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে এখানে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গের জন্য। কোথাও কোনো সতর্কতা আকারে কিছু আছে কিনা একবার দেখে নিই, না কোনো সতর্কতা নেই যে ঘন কুয়াশা পড়বে। দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে দেখুন, একদম 7 দিনের জন্য খবর, 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত যে আপডেট দিয়েছে এখানে। কলকাতা, হাওড়া এই দুটো জেলাতে শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের খবর নেই। এর পাশাপাশি হুগলিতেও শুকনো আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত নেই। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতেও শুকনো আবহাওয়া থাকবে আগামী 7 দিন, কোথাও কোনো বৃষ্টিপাতের খবর বলছে না। পরিবর্তন হলে আবহাওয়া দপ্তর আবার বলবে, কিন্তু আপাতত খবর নেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরা উইন্ডোতে চেক করে দেখবো সেসব কিছু আছে কিনা, বৃষ্টিপাত আছে কিনা। আর পশ্চিম মেদিনীপুর এই জেলাতে 3 দিন মোটামুটি সোম, মঙ্গল, বুধ হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানে শুকনো আবহাওয়া থাকবে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের খবর দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান এই জেলাতে 3 দিন সোম, মঙ্গল, বুধ কুয়াশা থাকবে। বীরভূমের দিকেও সোম, মঙ্গল, বুধ সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়াতে শুকনো আবহাওয়া থাকবে, কুয়াশার কথা বলেনি আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের তাপমাত্রায় কিন্তু চেঞ্জ আছে বা পরিবর্তন আছে। আবহাওয়া দপ্তর বলছে রাতের তাপমাত্রা 3 দিনে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সোম মঙ্গল মানে রবি, সোম, মঙ্গল এই তিনটে দিনে কোনো পরিবর্তন হবে না। 3 দিন পর থেকে 2 থেকে 4 ডিগ্রি দক্ষিণবঙ্গে পরবর্তী দুদিনের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যেতে পারে। রাতের তাপমাত্রা অর্থাৎ ঠান্ডাটা বাড়বে। দেখুন কোনো সতর্কতা আছে কিনা, কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে কোনো সতর্কতা নেই এই মুহূর্তে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল গভীর নিম্নচাপ হিসাবে এখানে ঝড় বৃষ্টি ঘটাচ্ছে এবং আমাদের বাংলাদেশে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে এগুলোতে। এবারে কীভাবে কি হবে সেটা আমরা দেখব।
দেখুন পরে কোনো সিস্টেম আসছে কি না। আপাতত গভীর নিম্নচাপ এই জায়গাতে অবস্থান করছে, এই জায়গাতে ঝোড়ো হাওয়া চলছে এখনও মোটামুটি 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া রয়েছে এবং ঝোড়ো হাওয়াও প্রায় 40-50-এর মধ্যেই থাকছে, 45 থেকে 50-55-এর মধ্যে থাকবে। সুতরাং ওখানে ঝড় থাকবে। দেখুন সিস্টেমটা আস্তে আস্তে বাঁদিকে বেঙ্গালুরু হয়ে আস্তে আস্তে বাঁদিকে সরছে এবং দেখুন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এইখানে এই ম্যাঙ্গালুরুর কাছে হয়তো এই যে ম্যাঙ্গালুরু একটু উপর দিকে কুন্ডাপুরা এই জায়গাতে আবার আরব সাগরে এটা আবার দেখা যাচ্ছে যে প্রায় গভীর নিম্নচাপের মতো করে আবার এটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে এবং একটা জায়গাতে দেখা যাচ্ছে যে শক্তিটা অনেকটা বেশি, যেটা মোটামুটি দেখুন 80-90-100 কিলোমিটার মতো যদি আবার দেখা যায় বায়ুর গতিবেগে, তাহলে কত গতিবেগ প্রায় 64-65 আশেপাশে পাওয়া যাচ্ছে। মোটামুটি গভীর অতি গভীর নিম্নচাপের গতিবেগ এখানে এটা ধরে নিচ্ছে। এইভাবে কিন্তু এটা এগিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে এটা শক্তি মনে হচ্ছে ক্ষয় করে ফেলবে, তাই এটাতে ওইখানেই কিছুটা বৃষ্টিপাত হওয়ার পরে ওটা কমে যাবে। বঙ্গোপসাগরে আর কি কোনো সিস্টেম আসছে সেটা একবার দেখে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘূর্ণাবর্ত 7 তারিখের দিকে একটা এখানে পাওয়া যাচ্ছে। আর আমাদের বাংলার দিকে দেখুন কিছু হচ্ছে কিনা, একটু দমকা হাওয়া থাকছে এগুলোতে, একটু বায়ুগুলো এখানে একটু ঘুরপাক খাওয়ার চেষ্টা করছে, যেটা উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে 8 তারিখের দিক করে কিছু কিছু অংশে। বাকি এমনিতে বড় আকারে কিছু নেই, কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতো হালকা দেখা যেতে পারে। যদি সেটা হয় তাহলে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং বড় কিছু নেই সিস্টেম। এবার একটু বৃষ্টিপাতগুলো হবে কি হবে না দেখে নিচ্ছি। এইখানে তো বৃষ্টিপাত থাকবেই, যে দক্ষিণ ভারতের এই যে এলাকাতে সিস্টেমটা প্রভাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটকা এগুলোতে 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। 3 তারিখ হয়ে গেল, 4 তারিখের দিকে এখানে দুর্যোগমুক্ত আবহাওয়া হয়ে যাবে, হালকা ফুলকা একটু মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাত থাকবে না। 5, 6, 7, 8, দেখুন 8 তারিখের দিকে আবার অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে। এবার এটা আবার ওইদিকে যাবে কিনা সেটা দেখে নিচ্ছি, কিন্তু বর্তমানে মানে সোমবার থেকে মঙ্গল বুধের মধ্যে কোনো বৃষ্টি হবে কিনা দেখুন। ইতিমধ্যে আমরা যেটা দেখছি উপগ্রহ চিত্রে কিছু কিছু মেঘ এখানে আংশিক পাতলা, দেখুন মেঘ কিন্তু রয়েছে, যে কিছু কিছু মেঘ যাচ্ছে, অর্থাৎ জলীয় বাষ্প উপস্থিত থাকছে, যার জন্য কিছু অংশে কুয়াশা থাকবে। এবারে বৃষ্টিপাতটা দেখে নিচ্ছি। বৃষ্টিপাতটা মূলত এই আমরা যদি ট্র্যাক করা হয় তাহলে উপকূলবর্তী কিছু অংশে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাত নিয়ে আলিপুর আপাতত কিছু বলেনি। এখানে যেমন দেখাচ্ছে যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাগুলোতে এগুলোতে কোথাও কোথাও আসতে পারে, কিন্তু বাকি অংশে বৃষ্টিপাত থাকবে না দেখা যাচ্ছে। বৃষ্টিপাত দেখুন সেভাবে কিন্তু কিছু নেই।
2 তারিখের দিকে। ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে সামান্য একটুখানি মেঘলা মেঘলা হবে, বৃষ্টি হতে পারে সামান্য, এই যে একটা যাচ্ছে যে এইটার জন্য। কিন্তু আমাদের বাংলাতে সেভাবে কিছু দেখা যাচ্ছে না, মানে ওই উল্লেখযোগ্য কিছু বৃষ্টিপাত এখানে কিন্তু ট্র্যাকে পাওয়া যাচ্ছে না। সুতরাং সোম এবং মঙ্গলবারের মধ্যে সেভাবে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, না বাংলাদেশে, না ত্রিপুরার দিকে, না মিজোরামের দিকে, না আসাম মেঘালয়ের দিকে, না উত্তরবঙ্গের দিকে, না বিহারের দিকে, না ঝাড়খণ্ডের সেভাবে পাওয়া যাচ্ছে। একটুখানি আংশিক ঝাপসা আকাশ কোথাও কোথাও হতে পারে, তাতে বৃষ্টিপাত হবে এর তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। সুতরাং বৃষ্টিপাত নাই ধরে নিয়েই এগোতে হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। 3 এবং 3 তারিখ পর্যন্ত। 4 তারিখের দিক থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। এই 4 তারিখ বা 5 তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু নামা শুরু হবে একটু একটু করে, অর্থাৎ একটু ঠান্ডাটা বাড়বে দক্ষিণবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে বড় পরিবর্তন হবে না। এই যে শনিবারেও দেখা যাচ্ছে 12 ডিগ্রি চলে আসছে, কলকাতা 16 ডিগ্রি, 8 তারিখের দিকে 12 ডিগ্রি 15 ডিগ্রি থাকছে, কিন্তু 8 থেকে 9-এর মধ্যে পরিবর্তন পাওয়া যাচ্ছে যে এই দিকগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত মাঝারি ভারী আসছে, যেটা উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের কাছাকাছি কিছু এলাকাতে রয়েছে, ধানবাদের এই পর্যন্ত। উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে, এটা কিন্তু পাওয়া যাচ্ছে। 8 তারিখ থেকে 9 তারিখে চলে যাচ্ছি। 9 তারিখের দিকে ট্র্যাক করলে একটু ভেতর দিকে ঢুকছে, এইরকম একটু করে পাওয়া যাচ্ছে। দেখুন যেখানে পুরুলিয়া বা রাঁচি, ঝাড়খণ্ড এইগুলোতে একটু বৃষ্টিপাতের, হালকা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা জানিয়ে রাখলাম, কিন্তু এতে পরিবর্তন হতে পারে। অন্যথায় কিন্তু এমনিতে চাষবাসের ক্ষেত্রে খুব একটা সমস্যাজনক বৃষ্টিপাত এখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, কিন্তু নজর রাখবেন তাহলে বোঝা যাবে। আপাতত কিন্তু মোটামুটি শুকনো, কারণ এই সময় তো বৃষ্টিপাত হলে যারা আলু চাষ করেননি তাহলে কিন্তু সেক্ষেত্রে আলু জমি চাষ রেডি করতে সমস্যা হবে, আলু লাগালে বা সবজি যেগুলো লাগানো হচ্ছে তাতে বৃষ্টি হলে সমস্যা হবে। এই সমস্যাগুলো কিন্তু রয়েইছে। যদি কিছু হয় নাহলে আলু চাষ হতে দেরি হবে, দেরি হওয়া মানে ফসলে আবার ক্ষতি, বা ফলনে ক্ষতি, অনেক রকমের ব্যাপার থাকতে পারে। সুতরাং আপাতত খুব একটা বেশি কিছু আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি বৃষ্টিপাত নাই আগামী কয়েকদিন, এটাই দেখা যাচ্ছে। এই 7 তারিখের পর 8 তারিখ 9 তারিখের দিকে এই যে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে, এইটা কি হবে সেটা একটু দেখার বিষয় রয়েছে, নাহলে কিন্তু মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকবে গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। দেখুন সেভাবে বৃষ্টিপাত নেই, শুধু এই জায়গাটা একটু রয়েছে। তাও 10 তারিখের দিকে গেলে দেখে নিচ্ছে একবার, 10 তারিখের দিকে কিছু বৃষ্টি কিন্তু নেই, ফাঁকা ফাঁকাই থাকবে, এইরকমই ব্যাপারটা রয়েছে। সুতরাং আর এখানে বড় করছি না, আপাতত এই 10 তারিখ আর এই 15 তারিখের আশপাশ থেকে শৈত্যপ্রবাহগুলো কিন্তু শুরু হবে, কারণ এই মুহূর্তে কোনো সিস্টেম আসবে না, ফলে ঠান্ডা হাওয়া আসতে বাধা নেই এবং ওখান থেকে শৈত্যপ্রবাহ হবে। সুতরাং উত্তর ভাগের দিকে বিহার, ঝাড়খণ্ড এইগুলোতেও এবং আমাদের পশ্চিমবঙ্গের কিছু এলাকাতেও এবং তার পাশাপাশি মালদা, দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এই দিকগুলোর কাছাকাছি হয়ে কিছু শৈত্যপ্রবাহ দেখা যেতে পারে। সুতরাং ঠান্ডা, কোনো কোনো ঠান্ডা কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে পড়ার চান্স রয়েছে। ধন্যবাদ।